নদিয়ার কৃষ্ণনগরে ইতিমধ্যে জগৎ বিখ্যাত জগদ্ধাত্রী পুজো। এবার সরকারিভাবে এই জগদ্ধাত্রী পুজোয় রিলস এবং ফটোগ্রাফির প্রতিযোগিতা শুরু করা হলো, এমনটাই জানা গেল জেলা পুলিশ সূত্রে। এদিন কৃষ্ণনগরে সমন্বয় সভা হয়েছিল পুলিশের তরফ থেকে বিভিন্ন বারোয়ারি বা ক্লাব যারা রয়েছে, যারা পুজো উদ্যোক্তা তাদের সঙ্গে। সেখানেই কৃষ্ণনগরের ডিএসপি শিল্পী পাল জানান যে এবার দূর এই বিশ্বখ্যাত করতে, এই বিশ্ব জগদ্ধাত্রী পুজোকে আরও বিশ্বখ্যাত করতে এবার রিলস এবং ফটোগ্রাফির ওপর নজর দেওয়া হয়েছে এবং বিশেষ প্রতিযোগিতা রাখা হয়েছে। রিলসের জন্য ফটোগ্রাফি যে প্রতিযোগিতা, তাতে তার নাম রাখা হয়েছে আলোর পথে। আর দ্বিতীয় কথা যেটা হচ্ছে ফটোগ্রাফি, সেখানে সেই থিমের নাম দেওয়া হয়েছে মায়ের মহিমা।
আপনাদের এই জগদ্ধাত্রী পুজোকে আরও একটু মজাদার করতে, আরও একটু রোমাঞ্চকর করতে আমাদের কৃষ্ণনগর পুলিশ জেলার তরফ থেকে কম্পিটিশন রাখছি, যেটা আমরা বেস করছি আমাদের থিম নেম যেটা হচ্ছে সেটা হচ্ছে দেবী দৃষ্টি দু হাজার পঁচিশ রিলে ও ফ্রেমে জগদ্ধাত্রী। এখানে আমাদের দুটো থিম থাকবে, একটা রিলসের থিম থাকবে, একটা ফটোগ্রাফির থিম থাকবে। তো রিলসের যে থিম থাকবে সেটার আমরা নাম রেখেছি রঙিন পথ, আর ফটোগ্রাফির যে থিম থাকবে সেটার নাম রেখেছি মায়ের মহিমা। তো রিলসের যে থিমটা থাকবে সেটাতে আমাদের কোনো বার নেই, আপনারা জগদ্ধাত্রী রিলেটেড আমাদের আপনাদের প্রসেশন, দেবী প্রতিমা, মণ্ডপ, এছাড়াও আপনাদের শর্ট স্টোরি যেখানে আপনারা রিলের সাথে সাথে ইনফরমেশন দিচ্ছেন জগদ্ধাত্রী সম্পর্কে, সেটাও করতে পারেন। এরপরে আমরা তাদেরকে পুরস্কৃত করব এবং সেই ডেটটা আমরা ইন the mean time আপনাদেরকে জানিয়ে দেবো।
যুবক যুবতীরা যেভাবে এখন সামাজিক মাধ্যমে রিলস বা ফটোগ্রাফি করে থাকে, তাতে করে বিশ্ব দরবারে আরও সমাদৃত হবে এই জগদ্ধাত্রী পুজো। এবং ইউনেস্কো স্বীকৃত করার জন্য যে পদক্ষেপ কৃষ্ণনগরবাসী নিয়েছে, তাতেও অনেকটা এক ধাপ এগোনো যাবে বলে মত ডিএসপি শিল্পী পালের। তাই একাধিক পুলিশ আধিকারিক এবং সরকারি আধিকারিকদের সামনেই এদিন এই দুটি প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। এই জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে প্রতিযোগিতা চলবে এবং তার পরবর্তীতে সেরা সেরারা এই প্রতিযোগিতায় যারা প্রতি অংশগ্রহণ করবে, প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে তারা পাবে বিশেষ পুরস্কার। তবে জগদ্ধাত্রী পুজোতে প্রশাসনিক যে চমক, তা কিন্তু আবারও প্রমাণ করে দিল কৃষ্ণনগর পুলিশ জেলা।